মাটি কেটে কেটে ভরাট করে।
নমস্কার বন্ধুরা, বিউটি ফ্যামিলি ব্লগ থেকে সকলকে জানাই স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমরা সপরিবারে মানে পুরো পাড়া সবাই মিলে একটা বাসে করে সবাই মিলে যাচ্ছি কুম্ভ মেলার উদ্দেশ্যে। আপনাদের দেখাচ্ছি পুরোটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন ভিডিওটা, ভিডিওটা না টেনে। এই দেখুন একটা ধাবা বা হোটেলও বলতে পারেন, এখানে থামিয়েছে গাড়িটা, কেননা আমাদের কিছু টিফিন আর দুপুরবেলা রান্নার ব্যবস্থা করেছে। এই দেখুন, এই দেখুন সবাই বিশ্রাম নিচ্ছে। এই দেখুন,
পরে যাও, বাস ফাস দেখে নিয়ে আসো।
এই দেখুন সবজি হচ্ছে, এই দেখুন ডাল হয়ে গেছে, আর এই যে ভাত হয়েছে, আর এই যে আমাদের বাস। দেখুন অবস্থা আমার, প্রচণ্ড চুল এলোমেলো হয়ে গেছে, প্রচণ্ড মাথা যন্ত্রণা, বমি বমি ভাব পাচ্ছে। আমি প্রচণ্ড এমনি তো নরম, জার্নিং তো একদমই করতে পারি না, কিন্তু একশো চুয়াল্লিশ বছর পরে এই মহাকুম্ভ মেলা হচ্ছে তো তার জন্য এই জীবনটা আর কোনোদিন পাবো কি না আদৌ, তার জন্য চলে এসেছি। ধানবাদ, ধানবাদের এখানে একটা ধাবাতে দাঁড়িয়েছি। এই দেখুন,
এইখানে এখানেই তো বসাবো।
এখন আমরা বুঝি।
কি গো, রান্না বান্না কেমন হয়েছে? একবারে একবারে থালা পরিষ্কার তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে তো? একবারে। রাধে রাধে।
এই দেখুন কিছু লোক খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখুন আমাদের মেনু হলো ডাল আর একটা নিরামিষ পাঁচমিশালি তরকারি আর ভাত গরম গরম। বাঙালিদের ভাত ছাড়া আর কিছু চলে বলুন তো আপনারা? ডালে ভাতে বাঙালি, তার প্রমাণ হলো এই যে আমরা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর যারা দেওয়া সওয়া করলো আর রান্না করলো তারা এই যে লাস্টে খেতে বসছে। এই দেখুন যারা পরিবেশন করছে। এই দেখুন এরা বাইকে করে কুম্ভ মেলায় যাচ্ছে। এই দেখুন লাগেজগুলো দেখুন। এই যে দাদা হাই করে দাও। ঠিক আছে, পরের নেক্সট টাইমে আবার দেখা হবে আপনাদের সাথে। এখানেই রাখছি তাহলে। এই যে কিছু খাবার দেওয়া হয়েছে, আমাদের নিরামিষ ভাত। ভালো লাগছে? ঠিক আছে, বাঙালি। তাহলে বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করলাম। পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন। টাটা।